আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিরুদ্ধে আমাদের আজকের এই শোভাযাত্রা ঢাকা চার আসন থেকে মাদকের উচ্ছেদের আজকের এই শোভাযাত্রা। সমস্ত যুবক ভাই বন্ধুগণ, ঢাকা চার আসন বাংলাদেশের রাজধানীর হওয়া সত্ত্বেও অনেক অবহেলিত। এই অবহেলিত জনগণকে আগামীতে আমরা সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, রাস্তাঘাট সংস্কার করে জলবদ্ধতা নিরসন করব। এই মাদকের যে আজকের ছয়লাভ, এই মাদককে আমরা এখান থেকে উৎখাত করব।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার।
আজকের এই মোটর শোভাযাত্রার মাধ্যমে আমরা ঢাকা চার আসনের সর্বস্তরের মানুষকে জানিয়ে দিতে চাই, আসুন আমরা সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব যে সংগঠিত হয়েছিল সেই বিপ্লবকে ধারণ করে সব ধরনের অন্যায়কে সমাজ থেকে উচ্ছেদ করে একটি সুন্দর ঢাকা চার আমরা বিনির্মাণ করব।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
পরিবেশ বান্ধব একটি ঢাকা চার আমরা উপহার দেওয়ার জন্য আগামীতে ঐক্যবদ্ধভাবে ন্যায়ের মূর্তি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা সব ধরনের সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।